আজকে কিন্তু আমরা চলে এসেছি খন্যান মুল্টি সমুদ্রা পুকুরে। আর এই পুকুরে আগামী 5 সেপ্টেম্বর অর্থাৎ 5ই সেপ্টেম্বর ওপেনিং হতে চলেছে। নিয়মগুলো যেগুলো আছে একটু বলে দিই আপনাদেরকে। অগ্রিম 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। সম্পূর্ণ টাকা মিটে তবে কিন্তু আপনারা সিটে বসতে পারবেন। মাছের সাইজ এখানে ছোটো থেকে 8 কেজি পর্যন্ত বলা হয়েছে। আগামী 3 দিনের জন্যই পাসটি চলবে এবং তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে পাসটি আগামী দিনে চলবে কি চলবে না। প্রতি সিটে আপনারা 3 গাছের বেশি ছিপ ফেলতে পারবেন না। টোপ এবং কাটার কোনো বিধিনিষেধ নেই, তবে ভাষা থলভাষা অ্যান্টেনা টোপ আপনারা ফেলতে পারবেন না। এবং পুকুর পাড়ে এসে কোনো রকম অশ্লীল আচরণ বা পরিবেশ নষ্ট করা চলবে না। এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তারা হচ্ছেন সৈফুলদা এবং মুন্নাদা। ওনাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। আর বেশি কিছু বলার নেই। আমরা 5 সেপ্টেম্বর অর্থাৎ ওপেনিংয়ের দিন এই পুকুরে আসার চেষ্টা করব। কীরকম কি মাছটাকে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো দেখা যাক বন্ধুরা, এই আগামী 5 সেপ্টেম্বর কী হয়, সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে খন্যান মুল্টি সমুদ্রা পুকুর। বিগত সিজনে ভালো খারাপ সব কিছু নিয়ে কিন্তু পুকুরটা চলেছিল। তো এই পুকুরটা আবার সিজনে দ্বিতীয়বার ওপেনিং হতে চলেছে। তো একটু পরে পুকুর মালিক যিনি আছেন স্বপনদা এবং সৈফুলদা দুজনই আসবেন এবং বাকি যে ইনফরমেশন সেগুলো কিন্তু ওনাদের মুখ থেকে শুনে নেবো। দেখা যাক। আর এই পুকুরে বেশ কিছু মাছ নতুন করে ছাড়া হয়েছে, তো সেদিনকে আমি আসতে পারিনি। যদি ওনাদের কাছে ভিডিও থাকে, মাছ ছাড়া ভিডিও, আমরা কিন্তু এর সঙ্গে অ্যাড করে দেবো। আর এই পুকুরে টোটাল সিট সংখ্যা হচ্ছে 30টি, দেখতেই পাচ্ছেন দুপারে সিট হয়। বিগত সিজনে এই পুকুরটা কিন্তু মোটামুটি ভালোই চলেছিল এবং ভালো মন্দ সব কিছু নিয়েই কিন্তু পুকুরটা চলেছিল। সিজনে দ্বিতীয়বার এই বছর আবার কিন্তু এই পুকুরটা খুলছে। আর এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আর সঙ্গে থাকবে হচ্ছে লোকেশান। আপনারা মোর অপশানে ক্লিক করলে তবে কিন্তু সেই লোকেশানটি পেয়ে যাবেন। এবং বুকিং কিন্তু নেওয়া শুরু হয়ে গিয়েছে, আপনারা নাম্বারগুলিতে ফোন করে সিট বুকিং করতে পারেন এবং খোঁজখবর নিতে পারেন, পুকুর সম্পর্কে জানতেও পারেন। দেখতেই পাচ্ছেন পুকুরে কিন্তু মাছ কিন্তু ভালোই খেলছে, আমরা কিন্তু সেইটাই দেখতে এসেছি। আর কীরকম কি মাছ আছে সবটাই কিন্তু আমরা একটু শুনে নেবো। একটু পরেই পুকুর কর্তৃপক্ষ যারা আছেন তারা কিন্তু আসবেন, তাদের মুখ থেকে একটা বক্তব্য নিয়ে নেবো আমরা।